আমার ইব্রাহিম পয়গম্বর বাড়ির মধ্যে যায়, হাজরাকে ডাক দিয়া বলে, ও হাজরা, আমি একটু বেড়াইবার জন্য যাব, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু সাজুগুজু করে দাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজুগুজু করে দিলে বাবা ইব্রাহিম খলিলুল্লাহ ডান হাতে সন্তানকে ধরিয়া মিনার প্রান্তরে রওনা হয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, রাস্তার মধ্যে তিন জায়গায় শয়তান বাধা দিল। ওদিক দিয়ে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান বাধা দিল। ইব্রাহিম খলিল ডাক দিয়া বলে, না না, আল্লাহ তাআলা যে হুকুম করেছেন আমি এই হুকুম পালন করব। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, রাস্তার মধ্যে প্রকাশ্য শয়তান তিন তিনবার বাধা দেওয়ার পরেও বিন্দু থেকে বিন্দু পরিমাণ, চুল থেকে চুল পরিমাণ, আদনা থেকে আদনা পরিমাণ আল্লাহর খলিল পিছপা হয় নাই, সামনে অগ্রসর হয়েছেন। মিনার প্রান্তরে পৌঁছার পর আল্লাহ রব্বুল আলামিনের খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও ইসমাইল, ফালাম্মা বালাগা মা'উস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। জোরে বলেন না আল্লাহু আকবার। মিনার প্রান্তরে বাবা তার সন্তান।